জগৎ সৃষ্টির আধারই হল জ্ঞান, আর সরস্বতী পূজা হিন্দুদের একটি জনপ্রিয় উৎসব। বসন্ত পঞ্চমীতে এই পূজা অনুষ্ঠিত হয়। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী মা সরস্বতী আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়ে থাকে। মা সরস্বতী হলেন দেবীর আদিশক্তির এক রূপ। তো বন্ধুরা, 2025 সালে কবে পড়েছে সরস্বতী পূজা, তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, আজকের ভিডিওতে আমরা সব কিছুই জানবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের সরস্বতী পূজা পড়েছে ইংরেজির 3রা ফেব্রুয়ারি 2025, বাংলার 20শে মাঘ 1431 সোমবার। যেহেতু পঞ্চমী তিথি সূর্যোদয় নিয়ে 3রা ফেব্রুয়ারি শুরু, তাই 3রা ফেব্রুয়ারিতেই সরস্বতী পূজা পালন করা হবে। পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজির 2রা ফেব্রুয়ারি 2025, বাংলার 19শে মাঘ 1431 রবিবার বেলা 12টা বেজে 14 মিনিটে। তিথি সমাপ্ত হবে ইংরেজি 3রা ফেব্রুয়ারি 2025, বাংলার 20শে মাঘ 1431 সোমবার বেলা 9টা বেজে 59 মিনিটে। মা সরস্বতীকে বিদ্যাদায়িনী ও হংসদায়িনী বলা হয়ে থাকে। প্রত্যেকেই এই দিনটি উৎসব ও আনন্দের সাথে পালন করে। এই দিনে হলুদ রঙের পোশাক পরারও প্রচলন রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটু কমেন্ট করবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।